বন্ধুরা দেখুন, আমি এখন আমি এখন যাচ্ছি একটা হ্যাচারিতে, নতুন হ্যাচারি। এই যে আমার ভাইপো হ্যাচারি ওনার, কিভাবে হ্যাচারি করে নিজেকে দাঁড় করিয়েছে। ভাইপো তোমার নামটা বলো, বলে দাও তো।
রনিত ঘোষ।
হ্যাঁ, রনিত ঘোষ।
রনিত ঘোষ।
কুলিয়াগড়ে হ্যাচারিটা আপনাদেরকে আজকে দেখাবো। এখানে শিঙি মাছ, মাগুর মাছ, সব রকম মাছেরই পোনা তো হয় এখানে। এখান থেকে আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। চলুন দেখাচ্ছি হ্যাচারিটা। চলো, হ্যাচারির কাছাকাছি চলে এসেছি। চলুন দেখা দেখা যাক কি কি মাছ আছে। দেখতে পাচ্ছেন চলে এসেছি। দেখুন প্রচুর মাছ রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন বড় বড় মাছ আছে। এগুলো সব দেশি মাছ। মেশিন চলতেই আছে, ওই যে কন্টিনিউ মেশিন চলছে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন মাছের খাবি খাচ্ছে সব ভিতরে। দেখুন মাছ, এগুলো কি মাছ আছে?
তেলাপিয়া আছে, রুই আছে।
এগুলো কি বুডার নাকি?
না, গোটা সব আছে, মাগুর, হাইব্রিড, দেশি সব আছে।
ও, বুডারও আছে এর মধ্যে?
হ্যাঁ,
আচ্ছা, দেখুন মাছগুলো বেড়াচ্ছে। বুডার মাছও আছে, খাবার মাছও আছে,
রুই কাতলা সব আছে,
রুই কাতলা সব মিক্স আছে।
সব ধরনের মাছ আছে।
চলুন দেখাচ্ছে আরো ওইদিকে শিঙি মাছের বাচ্চা, মাগুর মাছের। এটা কি হচ্ছে, সেই মেশিন?
হ্যাঁ,
হ্যাঁ, সে তো মোটর বুঝতে পারছি, সে কালকে নিয়ে গেছিল, ঠিক হয়নি?
না,
ওরা ও ঠিক করেনি,
ঠিক করেছিল, আবার পুড়ে গেছে।
যা। আচ্ছা ঠিক আছে, চলো দেখছি অনেক। চলো
কমই মাছ আছে।
দেখুন মাছ রয়েছে ভিতরে। এটা কি মাছ আছে?
মাগুর আছে, মাগুর। হ্যাঁ
মাগুরের পোনা আছে দেখুন।
হ্যাঁ, জল ঘোলা থেকে এই চেম্বারের ভেতরে ঢুকবো।
এটা কি লাইন, কি লাইন আছে এটা?
পাঁচশো লাইন, পাঁচশো লাইন।
পাঁচশো লাইনের মাগুর এটা। দেখুন অনেক মাগুরের পোনা আছে। জলটা একটু ঘোলা কেন?
এই জলটা একটু আয়রন হয়েছে, পাল্টায়নি তাই।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
একটা চুপড়ি নিয়ে আসো দেখি। দেখুন।
হ্যাঁ, ওই চেম্বার দিয়ে নামো, ভালো বুঝতে পারবো।
হুম
ওই দিক দিয়ে ঘুরে আসা দেখো, ভালো পরিষ্কার আছে।
হুম হুম
ঠিক আছে।
মাগুরের পোনা এটা পাঁচশো লাইন আছে, মানে কেজিতে পাঁচশো, তাই তো?
হ্যাঁ, কেজিতে পাঁচশো।
কেজিতে পাঁচশো পিস হবে, সেই লাইনের মাগুরের পোনা আছে। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সাইজ খুব ভালো, কালারও ভালো, একদম দেশি মাগুর এগুলো।
একদম নিজের প্রোডাকশন, নিজের প্রোডাকশন।
কতদিন বয়স এগুলো?
হ্যাঁ, তিন চার মাস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো কি সেল আছে?
হ্যাঁ, সেল হবে।
ও ঠিক আছে। তো সবসময় মাছ পাওয়া যাবে কি তোমাদের থেকে?
একদম অল টাইম।
অল টাইম মাছ পেয়ে যাবেন এখানে, যোগাযোগ করবেন আপনি, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দেবো। সব রকমের মাছ, কি কি মাছ পাওয়া যাবে তোমাদের কাছে?
দেশি মাগুর, চিংড়ি, ট্যাংরা, মাগুর, মাগুরের বোর্ডার, চিংড়ির বোর্ডার সব পাওয়া যাবে।
কি কি মাছ পাওয়া যাবে বললেন?
দেশি মাগুর আছে, দেশি চিংড়ি মাছ আছে, গুলশা ট্যাংরা আছে, নোনা ট্যাংরা আছে, আর তেলাপিয়া, এগুলো এমনি চিংড়ি মিংড়ি যদি অর্ডার দাও তাহলে নিয়ে আসা যাবে।
হ্যাঁ দেখুন মাগুরের সাইজ দেখুন,
দেখুন মাগুরগুলো একবার গামলা টানো, হাতে দেন, আমার হাতেই কাপি।
হাতে
এরকম করে করে না।
হ্যাঁ দেখুন দেখুন বন্ধুরা, আপনারা অর্ডার করলে অর্ডার করতে পারবেন, এসে নিয়ে যাবেন।
মাল ডেলিভারি দেওয়া হয়, মাল all India delivery, all India.
All India delivery আছে। এবারে কোয়ান্টিটি বেশি নিতে হবে, তবে আপনারা একটু সস্তায় পাবেন।
মিনিমাম পাঁচ হাজারের উপরে তাহলে ডেলিভারি।
মিনিমাম পাঁচ হাজার নিলে পরে আপনাদের কোয়ান্টিটি মিনিমাম পাঁচ হাজার নিলে অনেক কমের মধ্যেই পেয়ে যাবেন, সস্তায় পেয়ে যাবেন। অন্য আরও দেখাচ্ছি ওইদিকে দেখুন আউটলেট, এই যে আউটলেট, এই জল বার করছে এখন, জলটা খোলা হয়ে গেছে।
এখানে আছে, এখানে বাচ্চা চিংড়ি এরকমই প্রোডাকশনের মাল আছে, ছোট বাচ্চা ডিম করে দেখো।
হ্যাঁ কেটে দেবো। একদম পোনা এগুলো। কতদিন এগুলো?
চার দিন।
এই চার দিনের পোনা এরকম শিঙি মাছ এগুলো।
হ্যাঁ, শিঙি মাছের দিন।
দেখতে পাচ্ছেন শিঙি মাছের পোনা, চার দিনের বাচ্চা আছে, চার দিনের, চার থেকে পাঁচ দিনের বাচ্চা, প্রচুর ভর্তি আছে এর মধ্যে, দেখতে পারবেন না আপনারা খালি চোখে।
চার দিনই হলো।
আমি জুম করে দেখাচ্ছি, দেখুন কোনায় কোনায় ভর্তি একদম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এগুলো সব শিঙির পোনা।
ওই কোনার দিকে বেশি আছে, রোদ পড়ছে তো এদিকে আসছি। হম
ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা শিঙি পোনা সবই আছে এখানে, মাগুর।
কালকে মাগুরের গোটা কালকে হবে।
আচ্ছা আচ্ছা, দেখুন এখানে একটা চেম্বার, এই একটা চেম্বার আছে, এই একটা চেম্বার, এই একটা চেম্বার, ওই একটা চেম্বার, চারটে চেম্বার আছে। হ্যাঁ, চেম্বার গুলো দেখুন কত সুন্দর করেছে। আপনারাও এটা এইভাবে করতে পারেন, দুটো চেম্বার দিয়েও করতে পারেন। জল এই যে আউটলেট, ওখান থেকে জল আউটলেট, এই যে আউটলেট,
ওই বড় পাইপটা লাগাই দিলে না, ওই বড় পাইপটা লাগাও, কি করবো লাগাই এখানে জল দিবে, ভালো না করতে ভালো করে
আউটলেট ওই হচ্ছে। হ্যাঁ, ওইদিকে সব খাবার মাছ আছে, আরো বড় বড় মাছ আছে।
ওদিকে বোর্ডার আছে, ওই চাইনিজ সাইডে বোর্ডার আছে।
ওইদিকে চলো যাওয়া যাক তাহলে। চলুন বুড়ার দেখায়, বুড়ার মাছও বিক্রি আছে, লাগলে নিতে পারেন। আউটলেট, এগুলো মাছ ঘুরে বেড়াচ্ছে, এটা পুকুর আছে, পুকুরে প্রচুর মাছ আছে। মেশিন চলছে কন্টিনিউ। এই একটা চেম্বার আছে ছোট ছোট চেম্বার, এটা বুড়ার আছে। এটা কিসের বুড়ার? শিঙি মাছ, শিঙি মাছের বুড়ার আছে, দেখতে পাচ্ছেন সব নিচেই আছে, সব শিঙি মাছের বুড়ার আছে। বুড়ার বিক্রি আছে, বুড়ারও বিক্রি আছে, যদি লাগলে নিতে পারেন যোগাযোগ করে।
হ্যাঁ
চেঞ্জ হচ্ছে দেখুন কিভাবে, এই যে জলটা নোংরা আছে, জলটা চেঞ্জ করছে, ওইগুলো মানে খুলে দিয়েছে ওইটা আউটলেট, ওখান থেকে আউটলেটে খুলে দিয়েছে, জল এদিক দিয়ে বার হচ্ছে। কোথা দিয়ে জল কোথায় বার হয়?
হ্যাঁ
জলটা বার হচ্ছে কোথা দিয়ে? ওই যে জলটা দেখুন বার হচ্ছে, ওই যে আউটলেট, ওই যে জল, ট্যাঙ্কের জল পুরো বেরিয়ে যাচ্ছে ওখানে, বুঝতে পারছেন? ওই জলটা পুরো বেরিয়ে যাবে, পরিষ্কার জল দেবে আবার। দেখতে পাবেন কিভাবে জলটা বেরিয়ে যাচ্ছে। ওই যে জল, ওই জল।
মাছ।
ফ্রেশ ওয়াটারে দেখাবো বুডারগুলো, এবারে একটু দেখে নিন। দেখুন ফ্রেশ ওয়াটারে দেখুন বুডারগুলো, দেখুন প্রচুর বুডার আছে, ধারে ধারে ভর্তি একদম ঘুরছে, এদিকে ঘুরছে এদিকে ঘুরছে। দেখুন জলটা চেঞ্জ করাতেই ফ্রেশ হয়ে গেছে জল। তাহলে সব বুডারগুলো, শিঙি মাছের বুডারগুলো দেখা যাচ্ছে। দেখুন একদম ভর্তি আছে, সাইডে সাইডে দেখুন ভর্তি একদম। দেখুন মাছের বুডার দেখুন, দেখতে পাচ্ছেন প্রচুর বুডার আছে। বুডার লাগলেও বুডার নিতে পারেন আপনারা। দেখুন পুরো রাউন্ড আছে। পুরো চেম্বারটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। করছে। ঠিক আছে, তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বুড়া লাগলে যোগাযোগ করে নেবেন আপনারা। আমি আবার ওই মাছটা দেখাবো, মাগুর মাছের পোনাটা দেখাবো। আমি নিয়ে যাচ্ছি ওখানে আপনাদের ওখানে। কেঁচোগুলো আছে, কেঁচো খাওয়ায়, লাইট কেঁচো। দেখুন কেঁচোগুলোকে, পোনাগুলোকে খাওয়ায়। চলুন দেখাচ্ছি, চলো। মাগুর মাছ ফ্রেশ হয়ে গেছে ওয়াটার। দেখুন মাগুর মাছের পোনাগুলো, পাঁচশো লাইনের পোনা। দেখুন দেখতে পাচ্ছেন প্রচুর পোনা আছে, লাগলে নিয়ে নেবেন। পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার যা পোনা লাগবে আপনারা পেয়ে যাবেন এখান থেকে। দেখি একটু এটা দেখুন, দেশি মাগুরের পোনা দেখুন,
এই এদিকে এসে গেছেন, ওদিকে বাচ্চা আছে। ধর গামলা থেকে তুই এদিকে।
হ্যাঁ দেখুন খুব ভালো সাইজ আছে। ঠিক আছে, তাহলে তোমরা কতদিন করছো এটা?
এক বছর,
কতদিন করছো?
এক বছর ধরে, এক দেড় বছর।
আচ্ছা আচ্ছা, দেড় বছর হয়ে গেছে। হুম। তা এর আগে ওই চেম্বারটা কি ছিল, ওই যে ফাঁকা চেম্বার?
ওটা তো সিমি ছিল,
আচ্ছা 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 আচ্ছা।
তাই মাছ আসতো।
এছাড়া আর কি মাছ করা হয়?
ট্যাংরা
ট্যাংরা মাছ করা হয় না? আচ্ছা,
জলটা অফ করে দেবি।
দেখুন ওই যে ওখান দিয়ে শাওয়ার দিয়েছে, কন্টিনিউ শাওয়ার চলছে। এদিকে একটা শাওয়ার আছে, ওই একটা শাওয়ার, ঠিক আছে। এবার মাছে খাবার দিচ্ছে, দেখুন কিভাবে খাচ্ছে, দেখুন দেখুন কিভাবে খাওয়া শুরু করে দিয়েছে, একেবারে চড়বড় চড়বড় করে সব খাচ্ছে। দেখতে পাচ্ছেন মাছ কিভাবে খাচ্ছে, দেখুন দেয়া মাত্রই খাচ্ছে, মাছ পুরো অ্যাক্টিভ আছে।
আমাদের মাছের গ্যারান্টি তো ওটা কেটেই দিচ্ছি।
দেখুন তাহলে বলছিলাম যে মাছ অক্সিজেন দিয়ে অক্সিজেন দিয়ে দেওয়া দিয়ে পাঠানো যাবে তো?
হ্যাঁ, অক্সিজেন গ্যাস প্যাকিং হবে।
গ্যাস প্যাকিং হবে না? তাহলে গ্যাস প্যাকিং এ এখানে সুবিধা, মাছকে আপনি নিয়ে যেতে পারবেন বারো ঘন্টা জার্নি করে, গ্যাস প্যাকিং করে, কোনো অসুবিধা নেই। এখানে সব রকম সুবিধাই আছে, দূরে হলে দূরেও নিয়ে যেতে পারবেন। তা তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
Nine zero Nine zero seven double three five three two double one.
হুম, আচ্ছা আচ্ছা, না হ্যাঁ আরেকটা বলো।
আর একটা কন্ট্যাক্ট নাম্বার আছে nine one six three two two three seven eight zero.
এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে হ্যাঁ মাছের অর্ডার করতে পারেন, এসে নিতে পারেন। মিনিমাম পাঁচ হাজার মাছ নিতে নিতে হবে কোয়ান্টিটিতে, তাহলে আপনাদের সস্তায় পাওয়া যাবে। কি কি মাছ যে দিতে পারবে?
সব মাছই দিতে পারবো।
সব মাছের পোনা দিতে পারবে, তাই তো?
হ্যাঁ, পোনা বোটা সব হবে।
পোনা বোর্ডার সবই হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে তো।
নৈহাটি উত্তর চব্বিশ পরগনা। নৈহাটি থেকে বাসে করে যদি আসো, হাবড়া তিয়াত্তর নম্বর ধরে চলে আসবে। আর ট্রেনে করে এলে নৈহাটি স্টেশন থেকে অটো ধরবে, ধরে কুলিয়াগড় মোড়ে নামবে। কুলিয়াগড় মোড় থেকে প্রাইমারি স্কুল আছে, ওইখানে নেবে, আমাকে ফোন করবে, আমি নিতে আসবো।
ও কুলিয়াগড়ে নেমে ফোন করলেই হবে।
হ্যাঁ।
স্ট্যান্ড থেকে দু মিনিট হাঁটা পথে এই হ্যাচারিটা, তাহলে আপনারা যোগাযোগ করে নেবেন। দেখতে পাচ্ছেন মাছের খাবার দিচ্ছে, মাছগুলো কিভাবে খাচ্ছে এসে এসে, ভাসমান খাবার এগুলো দিচ্ছে। দেখুন কিভাবে মাছ খাচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন। দেখুন মাগুর মাছ, দেখুন কত বড় মাগুর, দেখুন দেখুন এই যে, এই যে দেখতে পাচ্ছেন পুরো ভর্তি হয়ে গেছে মাছের ঝাঁক। ফান্টাস্টিক, ওয়াও।